দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
এই দেবাংশু যাকে ভাটাংশু বলা হয়, এই ভাটাংশুকে মহাদেবের সঙ্গে তুলনা করা, এরা তো একটা মহাদেব রাম সমস্ত এদের, রামটা নিচ্ছেন কেন নাম? আপনার তো সুপ্রিমো তো আপনাকে ওই দল থেকে বের করে দেবে। রামের নাম আপনি আবার দাঁড়িয়ে নিলেন, কালকে দেখলাম। আপনাকে তো বলবে ক্রিমিনালটা কে রে, ওই ক্রিমিনালটা কে? আপনাকে দল থেকে কিন্তু ভবিষ্যতে টিকিট পাওয়ার আগেই, বিধানসভায় টিকিট পাওয়ার আগে আবার দল থেকে আপনাকে বহিষ্কার হয়ে যাবে, আবার আপনার তখন চটি চেটে সেই জায়গায় আসতে হবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুইয়ে দেবে।
আমাদের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা বলছেন যেখান থেকে যে কথার কোনো বিশ্লেষণ আমি কিভাবে করব, নিজে একজন আইনজীবী হয়ে যারা যাকে আমরা দেবতা বলি, জাস্টিস প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তার সম্বন্ধে এরকম ধরনের কথা বলতে, মা তাহলে শিখিয়েছে সন্তানকে এই ধরনের কথা বলতে, এটাই মনে করব। কারণ যেখানে দুর্নীতির খোলার রাজা হচ্ছে আমাদের হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তাকে বলছেন মা বোনদের তারা করতে যায় না। এখানে আমরা মমতা ব্যানার্জিকে এই যে দৃষ্টান্তমূলক আমরা যে জিনিসটা দেখলাম যে ভোটের মঞ্চকে ব্যবহার করছেন উনি আমাদের হিন্দু সনাতনী ধর্মের যে যারা বিশ্বাসী তাদেরকে আঘাত করছেন, কিন্তু ওনার সাহস হবে না। বিশেষ সম্প্রদায়ের লোক যারা আমাদের মধ্যে এখানে আছেন তাদের এই ধরনের একটা একটা শব্দ যদি উচ্চারণ ওনার মুখ থেকে বেরোয়, উনি কে? উনি নিজে কে? রামকৃষ্ণ মিশনের মতন প্রতিষ্ঠানকে উনি খাবার অন্ন যোগান দেবেন? দেখুন, উনি কাউকে সম্মানই দিতে জানেন না। উনি সিস্টার নিবেদিতা থেকে শুরু করে স্বামীজি কাউকে ছাড়েননি। উনি তো নিজে আবার কোনো সময় সারদা মাকে ওনার দলের চটি চাটাগুলো প্রকাশ করে উনি নাকি মা সারদা। আচ্ছা, কোনো রাজ্যে দেখতে পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে সবসময় মিম তৈরি হয়? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে হয়। উনি সভা থেকে বসে চটি সেলাই করেন, চটিতে সেফটি পিন দিচ্ছেন। উনি ওনাকে দেখছি উনি সবাই বসে যেখানে রবীন্দ্রসঙ্গীত নৃত্য হচ্ছে উনি হাত পা ছুটছেন। এক যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছেন? উনি সুজাতা মণ্ডলকে দেখলাম, উনি সেখানে কথা বলতে গিয়ে গুলু গালু বলে সুজাতা মণ্ডলকে আখ্যা দিচ্ছেন। কোথায় কিভাবে যে আখ্যা দিতে হয় নিজের দলের কর্মীকেও সেটাও উনি জানেন না। উনি এমনভাবে বকতে শুরু করেন সেখানে উনি ফুল স্টপটা জ্ঞান করেন না। করা দেখুন, যারা ভালো পড়াশোনা করে তারা কি দেখেছেন কোনো দিন একদম লাস্ট দিনে পড়াশোনা করতে দেখেছেন? কোনো দিন করে না। তারা লাস্ট দিনকে ব্রেনকে রেস্ট দেয়, তারা লাস্ট দিনকে একটুখানি মিউজিক শোনে, মনটাকে কনসেন্ট্রেট করে, সারা বছর পড়াশোনা করে। ভালো পরীক্ষার্থীর জন্য লাস্ট দিনে কোনো চিন্তা নেই। ভালো হয়েছে উনি একটা দিন বসে বিশ্লেষণ করতে পারবেন কোন কোন বুথে গিয়ে ওনাকে কিভাবে মানে দাপট খাটাতে হবে, সেইভাবে দৌড়াতে হবে, এইটা ওনার হোমওয়ার্ক করার জন্য নির্বাচন কমিশন ছাড় দিয়ে দিয়েছে। দেখুন, আমাদের প্রথমে মানে এই ঘটনাটার যে আজকে প্রথম কালকে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এটা নয়। মমতা ব্যানার্জিকে আমরা বারবার করে এইরকম ধরনের বিভ্রান্তিমূলক বা কুরুচিকর মন্তব্য হিন্দুদের উদ্দেশ্যে ছুড়ে দিতে আমরা বারবার দেখেছি। এই কালকের প্ল্যাটফর্মটা উনি এখন যেটা ইস্যু হচ্ছে, দেখুন সামনে লোকসভা ভোট, রাজনৈতিক রাজনীতি বিশ্লেষণ এবং প্রত্যেকটা মঞ্চ থেকে যার যার দলের তাদের উদ্দেশ্যে সেই বার্তা দেবেন। আর উনি তো দলের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং হাইকমান্ড, কতগুলো মন্ত্রী সবই উনি। তো ওনার বক্তব্যের জন্য ভিড় তো হবেই এবং সে সেটা ক্রিয়েটেড ভিড়। সেই ক্রিয়েটেড ভিড় এবং জনসভাতে মাননীয় মাননীয়া মুখ্যমন্ত্রী, আবার আপনাকে বলি, আপনাকে সম্মানটা শুধু চেয়ারকে দিই, আপনার জন্য নয়, কারণ আপনাকে সেই সম্মান দেওয়ার যোগ্যতাই আপনি আর নেই। কেননা আপনি আমাদের হিন্দু সাধু সন্ন্যাসী যারা সংসার ত্যাগ করেছেন এবং তাদের মধ্যে ভোগ বিলাসিতা এবং কোনো কিছু তারা বর্জন করে তারা সন্ন্যাস জীবন গ্রহণ করছেন। ওই নামে খড়ম পড়ছেন না বা নামে হাওয়াই চটি বা সাদা শাড়ি ধুতি দেখান না, তারা অরিজিনাল সংসার থেকে সন্ন্যাস নিয়ে সন্ন্যাস জীবন পালন করছেন এবং আমাদেরকে হিন্দু ধর্মের যে প্রবর্তক, যে পথ দেখানোর দিশা দেখাচ্ছেন আমাদের এবং পরের প্রজন্মকে দেখাচ্ছেন। সেখানে কার্তিক মহারাজের মতন একজন সম্মানীয় মানুষকে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আক্রমণ করছেন কুরুচিকর ভাষায় বারবার করে, সেটা একদম ধিক্কারমূলক দৃষ্টান্ত মূলক একটা যে বাণী, ওনার কাছে এটা কিছু না, কারণ উনি ওনার যে কোনো বক্তব্য রাজনীতিতে পেশ করেন দুই অক্ষরের গালাগাল দিয়ে থেকে শুরু করে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে রাজ্যপাল থেকে শুরু করে সবাইকে উনি বলে নিয়ে আবার কখনো কখনো বলে ফেলেন যে ভুলবশত মুখ থেকে বেরিয়ে গেছে, এটা মানে হট করে বেরিয়ে গেছে, স্লিপ অফ টাং, এরকম ধরনের কথা। ইমামদের নিয়ে বা মুসলিম সম্প্রদায় আমরা দেখতে পাচ্ছি ভোট বাক্সে যখন এই এখন একদম সরগরম চলছে রাজ্য রাজনীতি ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবঙ্গ সবসময় তরজা চলে এই ভোটের আগে বিশ্লেষণে, সেখানে ইমামদের নিয়ে যিনি তাদের দিয়ে ভাষণ দিচ্ছে, মাননীয়া তাদেরকে দিয়ে ভাষণ দিচ্ছে, তাদের মধ্যে উদ্বুদ্ধ করছে ভোটটা যাতে দরকার হয়, ভোটটা যারা তারা ভোট বাক্সে রায়দান দেয়। মা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাকে প্রশ্ন করছি, আপনি কি সম্পূর্ণভাবে তাদের ভোট ভোটটা নিয়েই আপনি এই দু হাজার এগারোতে এসেছিলেন? না হিন্দু যারা পশ্চিমবঙ্গের পরিবর্তন চেয়েছিল তাদের কিছু ভোট আপনাকে কেউ দেয়নি? উনি এইখানে একবারও একবারও চিন্তা করেন না, ওনাকে শুধু মুসলিম ভোটটার উপরেই বিশেষ করে মানে নির্ভর করে উনি ভোট ভোটটা উনি পাবেন না। হিন্দুদের আমাদের এখানে সংখ্যাগরিষ্ঠতা বা যা রয়েছে তাদের একটা ভোট বাক্সটা ওনার দরকার। কিন্তু এই যে বললাম যে ভাতা ভাতা দিয়ে উনি যে লোভ এবং চটি চাটা ওনাদের নেতৃত্ব, এবং কিছু কিছু জায়গায় যেখানে দেখছি ভোট বাক্সে লুট চলছে বা ঝাপ্পা চলছে, রিগিং চলছে, তারা ছাড়া যে সমস্ত জনসাধারণ নর্মাল মানুষ হিন্দু, তাদের মুখ্যমন্ত্রীর দরকার নেই তাদের ভোটের, ওনার ওই বিশেষ সম্প্রদায়ের মানুষকেই তাদের দরকার, তাদেরকে নিয়ে উনি সন্তুষ্ট করতে পারবে। তোষণমূলক রাজনীতি এবং আমাদের ক্ষেত্রে ভৎসনা দিয়ে আমাদেরকে উনি সেই জায়গায় কাঠগড়ায় সবসময় দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা ওনার একদম পূর্ব থেকে ইতিহাস যদি ঘাঁটি এখনও বয়ে নিয়ে চলেছেন। আমাদের আজকে ভবিষ্যতে আজকে যা চলছে ভবিষ্যতে কিন্তু আমরা দেখব আবার লোটা কম্বল গুটিয়ে মানুষ আবার পশ্চিমবঙ্গ থেকে বেঁচে অন্য কোনো রাজ্যে গিয়ে দাঁড়াবে। আর আপনি কে? আপনাকে যারা ধারণ করছে পালন করছে আমাদের রামকৃষ্ণ মিশন, আপনাদের ভরসায় যারা চলে না, তারা কোনো রাজনীতি সম্প্রদায়, রাজনীতির দল, কোনো সব কিছুর ঊর্ধ্বে তারা নিজস্বভাবে নিজস্বভাবে মানুষের পাশে দাঁড়ায়। এবং আমরা অতীত থেকে ঘাটলে স্বাধীনতার পর, স্বাধীনতার আগে থেকে আমরা যদি দেখে আসি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা এবং আমাদের ভারত সেবাশ্রমের মতন জায়গা, যেই প্রতিষ্ঠানগুলো সব সময় আমাদের দুর্দশা যখনই মানুষের কাছে এসছে, মুমূর্ষ রোগীদের পাশে বা যে কোনো জায়গায় ত্রাণের ক্ষেত্রে মানুষের পাশে সর্বদা তাদেরকে আমরা পেয়েছি। আপনাকে কজন পেয়েছে? আপনি তাদের অন্ন জোগাচ্ছেন, আপনি কে? আপনাকে এই অধিকার এত বড় বড় কথা বলার জায়গাটাই তো কেউ দেয়নি। সবার ঊর্ধ্বে মানুষের মনুষ্য ধর্ম, আপনার তো কোনো ধর্মতেই আপনি বিশ্বাস করেন না আমাদের হিন্দু ধর্মত্ব। তো না, মা যেরকম হবে সন্তান তো সেরকম হবে। সেই জায়গায় তো সেই অনুশীলন সমিতিতে সেই ই করা হচ্ছে, তাদেরকে সেইভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে। তোমরা এইভাবে বলবে, মাঝে মাঝে দেবদেবীদের টেনে নিয়ে এসে তাদের অপমান করবে, আর মাঝে মাঝে তোমরা সনাতন ধর্ম হিন্দু ধর্মকে তুলোধনা করবে। একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ হিন্দুরা আমরা আমরা হাতে চুড়ি পরে বসে আছি, আমাদের দেবদেবীকে এরকম ভাটাংশু, এরকম সায়নীর মতন যারা একটা মানে কি বলবো মুখে আসছে কিছু বলতে পারছি না, সেই জায়গাগুলো যারা অসম্মান করছে তাদেরকে কোনো অধিকার দেয়নি। তা আমরা শুধু বসে থাকি, আমরা শুধু একটাই করি, সোশ্যাল মিডিয়ায় আমরা তাদেরকে ভৎসনা করে কিছু পোস্ট করি, কিন্তু আমরা হিন্দুরাই নিজেরা এক নই না। ওই দলের মুখপাত্রর নাম কি জানো? জেলখাটা আসামিটার নাম কি জানো? সেই ঘোষ। সেই ঘোষ মহাশয়, ঘোষ মহাশয় তো মা বোনদের কত ইজ্জত দেয়। সুতরাং ওই দল মা বোনদের সম্মান করতে শিখুন। পিঠে পুলি তৈরি উৎসবের জন্য রাত বিরাতে ক্লাবে রেখে পিঠে পুলি তৈরি করা, তারপরে তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের অত্যাচার করা, গ্যাংরেপ করা, এই দলের মধ্যেই আমরা দেখেছি। যারা উঠেছে এবিসিডি ভাট, তারা তাদের পরিবর্তে ওই সুপ্রিমো বসে আছে যে হরিশ চ্যাটার্জি লেনে নবান্ন চোদ্দ তলায়, সেই হচ্ছে আসল মুখ। সুতরাং এখানে যে এখানে বক্তৃতা দিচ্ছে, এখানে ভাটাংশু, এখানে রাজন্যা, ওখানে রচনা, ওখানে সায়নী, ওখানে সায়ন্তিকা, সেই ধরনের যে মানুষগুলো সংবিধান সম্বন্ধে আগে ছিল প্রাক্তন নুসরত একশো চুয়াত্তর ধারা, তার আগে ছিল আপনার মিমি যারা গিয়ে লোকসভাকে কলঙ্কিত করেছে, ওখানে রিল বানিয়ে নিজেদেরকে হাস্যপ্রদ জায়গায় তৈরি করেছে। সুতরাং এই সমস্ত ব্যক্তিদেরকে দাঁড় করিয়ে যারা সংবিধান জানে না তারা আবার করবে বিশ্লেষণ। ধিক্কার জানাই মা এই চোরেদের দলের সুপ্রিমোকে আর ওদের ক্যান্ডিডেটকে। আপনাকে দুঃস্বপ্নে দেখতে হবে। আগলেবার মোদি সরকার চারশো পার, এই যে আসলে না আপনাদের না হার্ট অ্যাটাক হয় পরপর। এরপরে তো পরের ভোট লোকসভাতে দু হাজার উনতিরিশে আসবে যোগীজি, যোগীজির নামে তো পরপর করে হার্ট অ্যাটাক শুরু হয়ে যাবে। আপনি শয়নে স্বপনে খাদ্য খেতে খেতে সব সময়
বলছে পালং শাকে, পুঁই শাকে, নিম বেগুনের সব কিছুতেই মুখ্যমন্ত্রী
এ দেখুন, এক সময় এই জায়গাটা একটা কথা বলি, এক সময় মানুষ আমরা কি ছোটোবেলায় কি দেখতাম যে ভালোবাসার মানুষকে সব জায়গায় দেখতে পায়, ভালোবাসার মানুষকে সব জায়গায় যেখানে তাকায় সেই জায়গায় প্রেমিক প্রেমিকা বা প্রেমিকা প্রেমিককে সব জায়গায় বিচরণ করছে দেখছে।
বলছে সব জায়গায় ওনার মুখ।
কিন্তু এইখানে মাননীয়া দেখতে পাচ্ছে ভূত হিসাবে তার মুখ, কারণ জানে যে এইবার যদি মোদিজি আসেন তার রাজ্যে তার হারলে তার ভাইপো আর তার কি অবস্থা হবে। সুতরাং মাননীয়ার এক্ষেত্রে যে একটা দুঃস্বপ্ন দিবাস্বপ্নের মতন কাজ করছে, সেই ক্ষেত্রে ওনার এই এই স্বপ্নটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন রূপে কাজ করবে। আর আপনি সুস্থ থাকুন মাননীয়া, যোগীজিও হ্যাঁ আমি যোগীজিকে আপনি পাঠিয়েছিলেন না প্রথম, আবার সেই সময় যদি এইবার যোগীজি কোনো সময় দেশের প্রধানমন্ত্রী হন তাহলে আপনার আর আপনার ভাইপো অ্যান্ড কোম্পানির যে কী হাল হবে, কোথা থেকে খাল কেটে কেটে যে কুমিরগুলো বের হবে, আমরা আমরাও দিবা স্বপ্ন সেগুলো না, আমরা দূর থেকে দেখছি আর মনে মনে হাসছি, শুধু ভাবছি কবে সেই দিন আচ্ছে দিন আয়েগা, পশ্চিমবঙ্গর সেই উন্নতিটা হবে। সব বুলডোজার বাবা আসবে, বুলডোজার বাবা ওখানে থেকে সেই নির্দেশগুলো পশ্চিমবঙ্গের জন্য দিয়ে ধ্বংসস্তূপে লীলাস্তূপ ধ্বংস লীলাস্তূপ করে দেবে এই চোরেদের দলের যে নেতারা প্রাসাদ তৈরি করেছে এবং মানুষকে শুষে যে তাদের অট্টালিকাগুলো করেছে, সব বুলডোজার বাবার একদম ধ্বংসস্তূপে পরিণত করে দেবেন।
একেবারে অভিজিৎ বলবেন।
ওয়েট করুন। দেখুন, এরকম মাঝে মাঝে আমরা গত বিধানসভা ভোটেও দেখেছি যে এই ইতিহাস আগেও আমরা দেখেছি যে সেন্সার করা হয় চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার জন্য, বা ওই এলাকায় মাঝখানে আমরা সুকান্ত মজুমদারকেও দেখেছি। তো এই সেন্সারগুলো হয় কারণ সেই জায়গা থেকে আমরা ভারতীয় জনতা পার্টির আমরা কার্যকর্তা, আমরা ফ্রন্টলাইনে রক্ত দিয়ে তৈরি করা খেটে খাওয়া কার্যকর্তা এবং আমরা আইনজীবী লিগাল সেলে আমরা কাজ করি। সুতরাং এ যায়নি, এর মানেটা নির্বাচন কমিশন যখন কোনো সিদ্ধান্ত নিয়েছে, জানেন একটা জিনিস জানেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যে দুর্নীতির ইতিহাসগুলো পড়েছেন, এই ইতিহাসগুলো সমস্ত দেখে এসেছেন। আরও বেশি যদি কোনো কিছু আরও উঠে যায়, সামনে তো আর কটা দফা ভোট বাকি আছে, তারপরে যদি এমনিতেই তো আমাদের মাননীয়া অনেক কিছু রাস্তা তৈরি করে দিয়েছেন দাঙ্গা লাগার জন্য, এবং সেখানে শুধু একটা দেশলাই কাঠি জ্বালালেই শুধু হবে। অলরেডি সেখান থেকে যদি আর কোনো কিছু কথা মানুষের মনে নতুন কোনো আবার আস্ফালন ঘটে বা দুর্নীতির পেজে নতুন চেয়ে ওঠে, ওই জন্য সেই সিদ্ধান্ত নিয়ে হয়তো only for twenty four hours, twenty four into seven X কেটে যাবে কয়েক ঘন্টা।
কিন্তু সামনেই তো নির্বাচন, কিন্তু সামনেই তো নির্বাচন পঁচিশ তারিখ।
যা করা দেখুন, যারা ভালো পড়াশোনা করে তারা কি দেখেছেন কোনো দিন একদম লাস্ট দিনে পড়াশোনা করতে দেখেছেন? কোনো দিন করে না। তারা লাস্ট দিনকে ব্রেনকে রেস্ট দেয়, তারা লাস্ট দিনকে একটুখানি মিউজিক শোনে, মনটাকে কনসেন্ট্রেট করে, সারা বছর পড়াশোনা করে। ভালো পরীক্ষার্থীর জন্য লাস্ট দিনে কোনো চিন্তা নেই। ভালো হয়েছে উনি একটা দিন বসে বিশ্লেষণ করতে পারবেন কোন কোন বুথে গিয়ে ওনাকে কিভাবে মানে দাপট খাটাতে হবে, সেইভাবে দৌড়াতে হবে। এইটা ওনার হোমওয়ার্ক করার জন্য নির্বাচন কমিশন ছাড় দিয়ে দিয়েছে। বলে না যে মানুষ একভাবে, ওরা মূর্খের স্বর্গে বাস করে হাসছে। আমাদের মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে সেটা আশীর্বাদ হয়ে এসেছে। বা এখন ওই চোর চোর স্লোগান কে শুনেছিল? ভাটাংশ শুনেছিল। ভাটাংশ এখন ভাট খেটে খেটে দৌড়ে দৌড়ে দৌড়াক, তাতে আমাদের কিচ্ছু ভারতীয় জনতা পার্টির আমাদের কার্যকর্তা বা আমজনতার কিচ্ছু হবে না। সুতরাং এখন যা করার আমাদের যা বলেছে মানুষের মনের মধ্যে সেই বীজ বপন হয়ে গেছে। ভোট কোথায় দেবে? একটাই মাত্র মুখ, মাননীয় প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র দামোদর দাস মোদিজির পদ্মফুল চিহ্নে ছাপ। সুতরাং এই পদ্মফুল চিহ্নের ছাপ মানুষ দেবে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্তে। প্রার্থী শুধু একটা মানুষ এখানে নির্বাচন করা হয়েছে যে তাদের মুখগুলোকে সিলেক্ট। মানুষ এখন সিলেক্ট করে নিয়েছে মোদিজিকে ভোট, পদ্মে ভোট। ওরা বলে চুপচাপ ফুলে ছাপ, আমরা বলি চুপচাপ পদ্মে ছাপ। আগলে বার মোদি সরকার চারশো পার।